নমস্কার, Kanishka Shoppingmall-এর নতুন একটি ভিডিওতে সবাইকে আরও একবার স্বাগত। এবছর বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো উপলক্ষে Kanishka Shoppingmall যে পুজো ডিসকাউন্ট অফার চালু করেছে সেটা হচ্ছে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ সারা সেপ্টেম্বর মাস জুড়েই কিন্তু এবছরের pre Puja September discount offer Kanishka shopping mall আপনাদের জন্য নিয়ে এসছে। এবছর প্রতিটি প্রোডাক্টের উপরে কিন্তু থাকছে 30% পর্যন্ত ডিসকাউন্ট। তো আজকে আমরা যে ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি, এই ভিডিওতে আজকে আমরা দেখাবো এবছর আমাদের তরফ থেকে কি কি ধরনের শাড়ি পুজোর কালেকশনের জন্য রয়েছে। তো চলুন আমরা আর বেশি কথা না বলে আজকে যে কালেকশনটা আমরা দেখাবো সেটা কিছু সিল্ক শাড়ির উপরে বিশেষ কালেকশন। আর হ্যাঁ, এই সিল্কের উপরেও কিন্তু 30% পর্যন্ত ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। আরও একটা কথা বলি, এই সিল্কের শাড়ির উপরে আপনারা 10% থেকে 30% পর্যন্ত বিভিন্ন শাড়ির উপরে ডিসকাউন্টটা পেয়ে যাবেন এবং ডেটটা কিন্তু 1 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর। তো চলুন বেশি কথা না বলে আমরা আজকের কালেকশনটা শুরু করি। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে আজকে প্রচুর শাড়ি আছে। এই শাড়িগুলো কিন্তু এবছরে পুজোর বিশেষ কালেকশন। তো আজকে আমরা যে কালেকশনটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে টিএসএ সিল্ক। এই টিএসএ সিল্কের যে অফার আপনারা পাবেন এটা কিন্তু সম্পূর্ণ 30% ডিসকাউন্টে এই শাড়িটা আপনারা পেয়ে যেতে পারেন। এবং এই শাড়িটাতে দেখুন এত বড় একটা আঁচলের কাজ আছে এবং তার সাথে আছে পুরো শাড়িটা জুড়েই কাজ। আপনাদের একটু খুলে আমি দেখাই, তাহলে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন যে এই যে শাড়িটা, এই শাড়িটাতে কিন্তু সম্পূর্ণ রকমভাবে কাজ আছে। এই হচ্ছে আমাদের মেন বডির কাজ। টোটাল বডিতে কিন্তু এরকম মিনা করা আছে এবং সম্পূর্ণ যে বডিটা, সেই বডিতে এরকম কাজ পাবেন। আর আপনারা যদি আঁচলের পোর্শন ধরেন তাহলে কিন্তু এই সম্পূর্ণ আঁচলটা ঠিক এতটা চওড়া করে একদম গোল্ডেন পেপারের সুতো দিয়ে খুব সুন্দর একটা ডিজাইনের উপরে কিন্তু এই শাড়িটা আছে। আর এই শাড়িটা কিন্তু আপনারা 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন এবছর কনিষ্কর তরফ থেকে প্রি পুজো মেগা সেপ্টেম্বর ডিসকাউন্ট অফারে। আর হ্যাঁ, এই যে শাড়িটা আপনাদের আমি দেখাচ্ছি এটা কিন্তু ডুয়েল টোনের শাড়ি, অর্থাৎ এই একই শাড়ির মধ্যে 3 থেকে 4 রকমের কালার কিন্তু আপনারা বিভিন্নভাবে দেখতে পাবেন।
আর তিয়াসা সিল্কের আরও বিভিন্ন রকমের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তাই আপনারা দেরি না করে যত দ্রুত পারবেন আমাদের শোরুমে চলে আসবেন এবং আপনার পছন্দ মতন কালার আর পছন্দ মতো ডিজাইন আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। এবং সম্পূর্ণ কিন্তু এর প্রাইসের উপরে 30% ডিসকাউন্ট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তা আমরা আরও যে সমস্ত কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সেটা এই দেখুন, এই একটা যেমন কালার আছে, এটা আছে আপনার সম্পূর্ণ গ্রিনের উপরে। এইটা যেটা আছে এটা কিন্তু আপনার ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা গোল্ডেন জরির উপরে কাজ করা এবং এটাতেও কিন্তু পুরো বডিটাতে মিনার উপরে কাজ থাকবে এবং ঠিক অতটা চওড়ায় কিন্তু আপনার আঁচল থাকবে। এটা একটা আছে আপনার রয়্যাল গ্রিনের উপরে। রয়্যাল গ্রিনের উপরে এই যে কালারটা বা যে ডিজাইনটা আপনারা দেখছেন, এই যে আপনাদের আমি ক্যাটলগটা একটু আপনাদের শো করাই, এই হচ্ছে এর ক্যাটলগ। এই ক্যাটলগ অনুযায়ী কিন্তু আমাদের পুরো শাড়িটাতে একই রকমভাবে কাজ করা থাকবে এবং একই রকমভাবে মিনার উপরে কাজ থাকবে। এইটা আছে আমাদের বেগুনি কালারের উপরে, এটাও কিন্তু সেই একই সেম ফুল বডি কাজ এবং অতটা বড় করেই কিন্তু আঁচল থাকবে। এছাড়াও আমাদের আরও বিভিন্ন রকমের কালারের কালেকশন আছে এই তিয়াসা সিল্কের উপরে। তাই যাদের তিয়াসা সিল্ক পছন্দ, আমাদের এই ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন তারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই কিন্তু 1 সেপ্টেম্বরে চলে আসবেন আমাদের শোরুমে, আর আপনার পছন্দের রং আর ডিজাইন নিয়ে 30% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আজকের যে কালেকশন আমরা দেখালাম আজকের এই পর্যন্তই। আগামী দিনের অর্থাৎ আগামীকাল আমরা আরও একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, আরও একটা নতুন কালেকশন আপনাদেরকে আমরা দেখাবো। ততক্ষণ পর্যন্ত নমস্কার। আর হ্যাঁ, এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর যদি কেউ ইউটিউব দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব পেজটিকেও কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামী দিনে আমরা যে আরও নতুন নতুন কালেকশনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো এটা সবার আগে আপনি দেখতে পারেন। Thank you.